গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো, এখন বাজে 9:45, ঠিক আছে। ছেলের আবদার মেটাতে চলে এলাম রান্নাঘরে। দিনে কিন্তু তরকারি করা রয়েছে, ডিম কষা, কিন্তু খাবে না। বৃষ্টি পড়ছে আমাদের এখানে, বৃষ্টি শুরু হলো। তাই বলেছিলাম যে অনেকদিন ধরেই লুচি পরোটা খেতে চাইছে, আমরা এই গরমে করতে পারবো না, সেই কারণে আর যেহেতু বৃষ্টি পড়ছে শুরু হয়ে গেছে, তাই আজকে বায়নাটা তো মেটাতেই হবে। দেখতে পাচ্ছ আমি এখানে পরোটা তৈরি করছি, আটার পরোটা, ঠিক আছে, ময়দার পরোটা না, আটার পরোটা। আর এখানে দেখো বেগুন ভাজা। আর আমাদের এখানে বেগুন ভাজাগুলো একটু আমরা এরা পছন্দ করে, আমার ছেলে বিশেষ করে পছন্দ করে কালো কালো বেগুন ভাজা। দেখতে পাচ্ছ কালো কালো বেগুন ভাজা, বেশ একটু পোড়া পোড়া বেগুন ভাজা, এগুলোই ও পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, মানে যেহেতু আমার ফ্যামিলিতেই সবাই পছন্দ করে। চলো তাহলে পরোটাটা দেখাই। পরোটা অনেকটাই হয়ে গেছে, যেহেতু আটার পরোটা। আর প্রথম থেকে আমার তো একটা মানে ব্যাপারটাই কি বলো, তাছাড়া একজনের লাইভেও ছিলাম আমি, আর ফোনটা বের করিনি, তারপরে গিয়ে দেখলাম লাইভটা কেটে দিয়েছে। এই দেখো পুড়ে গেছে আনতে আনতে, ফোনটা আনতে আনতে। যাই হোক, পোড়া পরোটাও ভালো লাগে। তা আমি আজকে খুব হালকা তেল দিয়ে আটার পরোটা বানাচ্ছি, মানে বানানো হয়েই গেছে সবটা। আর এই যে এখানে আটার পরোটা বানিয়েছি, আর লাস্টে দুটো রয়েছে, তিনটে রয়েছে, এখানে একটা রয়েছে, বেলাটা দেখাচ্ছি। আর আমার হাজব্যান্ড এমনি পরোটা করলে বলবে যে একটু পোড়া পোড়া করবে, তা যাই হোক ভালোই হলো, পোড়া পোড়া হয়ে গেছে। আর এখানে বেগুন ভাজাটা, এই যে কালো কালো বেগুন ভাজা দেখতেই পাচ্ছ, সুন্দর, মানে এরকম কালোই বলতে গেলে একদম, খেতে টেস্টি লাগে। আমি দেখেছি আমার হালকা কালারের বেগুনের থেকে এগুলো একটুখানি খেতে ভালো লাগে বেগুন ভাজাটা, তাই এই বেগুন ভাজাটা করলাম। আর এই যে পরোটাটা বড়, এই যে আরোই গরম কিন্তু কাটেনি, বৃষ্টি হলে কি হবে, গরম ভালো পুড়ে গেছে, গরম কিন্তু কাটেনি। মানে আটার পরোটা একটু লালচে লালচে হয় জানো। আর এবার যেদিন পরোটা ভালোভাবে বানাবো তোমাদেরকে সেটা শেয়ার করব। আর পলি জানে, পলিকে আর বলতে হবে না, পলি জানে। ভুলেই গেছিলাম একটা ছিল, একটাই মাত্র ছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম বেলাটা। অন্যদিন আবার পরোটার ভিডিও নিয়ে আসবো। আটা যেহেতু একটু নরম হয়ে যাচ্ছে, দেখো পরোটাটা গোল করার পরে না একটু তেল বুলিয়ে নেবে, ঠিক আছে, যাতে এই যে তেল বুলিয়ে নেবে। তেল বোলানোর ফলে কি হয়, এই যে তিনটে ভাঁজ সেটা খুলেও যায়, নরমও থাকে। এই যে আমার পরোটা বেলা হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছ কড়াতে দিয়ে দিলাম।
বন্ধ করো না, চলো করে নিই পরোটাটা শেষ করে নিয়ে তোমাদের বৃষ্টি দেখাবো, ঠিক আছে? আর এর আগে আমার ভিডিও যারা পরোটা বানাবার ভিডিও দেখেছো তারা সবাই জেনে থাকবে যে আমার খুবই নরম পরোটা তৈরি করি। এই যে দেখতে পাচ্ছ হাতের মুঠোর মধ্যে একদম খুব নরম হয় পরোটা, বুঝতে পারছো? আর এই যে হাত দিলেই ছিঁড়ে যাচ্ছে, দেখেছো ছিঁড়ে যাচ্ছে, মানে এতটাই নরম পরোটা ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, বুঝতে পারছো? তাহলে কত সুন্দর নরম আসবে, যে যে আসবে সে এরকম নরম তুলতুলে পরোটা খাওয়াবো। এর মধ্যে রেখে দিলাম, ছেঁড়াগুলো তুলে নিলাম, ছেঁড়া পরোটা হয়ে গেল। আর বৃষ্টিটা তোমাদের দেখাবো, চলো একটু বৃষ্টিটা দেখাই। শুরু করলাম তখন কিন্তু ঝড় উঠেছে, তাই আমি ভাবলাম তাহলে বানিয়েই ফেলি। চলো ছাতে চলে এলাম, বৃষ্টি পড়ছে, কীভাবে বৃষ্টি পড়ছে এটা দেখো, এই দেখো। আর যেহেতু আমি এখন গা ধোবো, যেহেতু রুটি বা পরোটা বানালাম, তোমাদেরকে ভিডিও দেখালাম, দেখতেই পাচ্ছ মুষলধারে, মুষলধারে ঠিক না, তবু মোটামুটি একটু কাক ভেজার মতোই বৃষ্টি বলতে পারো।
না না, জোরেই হচ্ছে।
জোরে ভালোই বৃষ্টি পড়ছে দাদা বলছে।
হ্যাঁ, খুব জোরেই হচ্ছে।
দাদা গামছা গায়ে দিয়ে দাঁড়িয়ে আছে, দাদা বলছে যে আমি একটু ভিজবো। আর আমার তো সবাই জানো, যারা পুরনো বন্ধুরা আছো, আমি তো ক্যামেরা নিয়ে বেশি দূর যেতে পারছি না, বৃষ্টির জল পড়বে বলে। তা যারা আছো তোমরা জানো আমার এই বৃষ্টিতে ভীষণ লোভ, বৃষ্টির জলে রিলস করা থেকে ভিডিও করা থেকে আমার এগুলো খুব ভালো লাগে। চলো সেটাই আমি একটু তোমাদের সাথে দেখাই যে আমি একটু বৃষ্টিতে এইখানটা দাঁড়াও, আমি যেখানে দাঁড়িয়েছি দেখতে পাচ্ছ, বৃষ্টিতে ভিজতে চলে এলাম একটু। বৃষ্টি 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 দেখা যাচ্ছে। হা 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 হা, এই দেখো কত জল জমে গেছে। হা হা হা, জল জমে গেছে, জল। বৃষ্টিতে কার না ভিজতে ভালো লাগে, আর কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবে। যেহেতু আজকে বিদ্যুৎ চমকায়নি, বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে।
বিদ্যুৎ চমকায়নি বলেই বৃষ্টিটা হচ্ছে।
হ্যাঁ, যার জন্য আর চারিদিকটা মেঘ, আকাশ পুরো লাল হয়ে আছে, মেঘ ধরে রয়েছে। আর আমি একটু ভিজে নিচ্ছি তোমাদের সামনে, দেখো। আহা, মনে হচ্ছে এই বৃষ্টিতে এই জলের মধ্যে খেলা করি। লা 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 লা, ওহো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো বেশি আর ভিজবো না।
টাপুর টাপুর বৃষ্টি পড়ে কমছে আকাশ থেকে। আর লাইট দিয়ে দিচ্ছি। বুঝলেন?
দেখতে পেলে বন্ধুরা, ছাতে একটু বৃষ্টিতে ভিজে গেলাম, আর মানে খুবই ভালো লাগছে বৃষ্টিতে ভিজে। কার কার এরকম বৃষ্টিতে ভিজতে ভালো লাগে জানি না, আমার তো খুবই ভালো লাগে, লোভ সামলাতে পারি না বৃষ্টি ভেজা। এই যে অনেক রাত হয়ে গেছে এখন, এখন নিচে নামছি। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কেউ কেউ হয়তো কারো ভালো হয়তো লাগবে না, অনেকেরই ভালো লাগবে না, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই জানাবে। ঠিক আছে, tata, bye bye, good night. অনেক রাত হয়ে গেছে, সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। ছাদ থেকে এখন নেমে যাচ্ছি বৃষ্টিতে ভিজে, কয়েকটা রিলসও করে নিলাম। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো।